हाँ, मेरा फैमिली आया था, हमने पूरा वेज खाना ऑर्डर किया था। खाना सर्व करने के टाइम में मेरा प्लेट में जब एक वेज झालफ्रेजी बोल के एक डिश था, मेरा प्लेट में जब वो आया तो देखा कि उसमें कुछ नॉन वेज का एक पीस था बोन का। अब वो चिकन था, मटन था, बीफ था या पोर्क था, मुझे नहीं पता, क्योंकि मैंने आज पैंतालीस साल में कभी नॉन वेज नहीं छुआ।
বিধাননগর নিবাসী জে কে গুপ্তা তার পরিবার পরিজন নিয়ে শুক্রবার সন্ধ্যায় নৈশভোজনের দরুন Durgapur সিটি সেন্টার এলাকার একটি নামি দামি রেস্তোরাঁতে আসেন। খাবার অর্ডার দেওয়ার পরই খাবার প্লেটে পরিবেশন করার পর তিনি লক্ষ্য করেন তার প্লেটটিতে তিনি যে নিরামিষ খাবার অর্ডার করেছেন তার মধ্যে একটি আমিষ খাবারের হাড় রয়েছে। মূলত কিসের হাড্ডি তা বুঝতে পারেননি। এর পরিবর্তে হোটেল কর্তৃপক্ষের সঙ্গে বাগবিতণ্ডা হয়। বাগবিতণ্ডার পরবর্তীতে হোটেল তাদের ভুল শুধরে নিয়ে তাদের যে মাসুল, সেই ভুলের মাসুল বাবদ খাবারের দামের মূল অঙ্ক সেটি ফিরিয়ে দেন। অপরদিকে হোটেল কর্তৃপক্ষের দাবি তারা এ ধরনের কোনো ভুল করেননি। মূলত জে কে গুপ্তা ও তার পরিবার যে নিরামিষ খাবার অর্ডার করেছিলেন তাতে সেই নিরামিষ খাবারই পরিবেশন করা হয়েছিল, কিন্তু তারা বুঝতে পারছে না কেন এমনটাই অভিযোগ করছেন এই পরিবার।
আমাদের খাবার ঠিক গেছিলো, আপনাকে ফুড পার্সেল অলরেডি দিয়ে দিয়েছি, আপনি চেক করে নিতে পারেন।
হুম। তো ওনারা যে কমপ্লেন করছে সেটা কি?
আর ওর পরে ভিডিও ফুটেজও আপনি চেক করে দিতে পারেন, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। ওনার পর উনি খাবার খেয়েছিলেন এবং ওনাকে ওনার মনে হয়েছিল ওটা ননভেজ, কিন্তু ওটা ননভেজ ছিল না স্যার।
হুম। যদি ওনার ওটার মধ্যে হাড় আছে।
স্যার আপনি যদি ননভেজ আপনি না খান তো নিশ্চয়ই ফুড আপনি আবার খাবেন না নিশ্চয়ই।
হুম। ওনারা কি ভেজ অর্ডার করেছিল না নন ভেজ?
ওনারা ভেজ অর্ডার করেছিলেন হ্যাঁ।
ভেজ অর্ডার করেছিল।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।